যদি কখনো ছাক বাটা দিয়ে মুরগির মাংস না রান্না করে থাকেন তাহলে আজই ট্রাই করুন, এটা খেতে খুবই মজা, বিশেষ করে ঝোলটা খুবই মজা। আসসালামু আলাইকুম, আজকে আমি রান্না করব ছাক বাটা দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এই ছাক বাটা করার জন্য প্রথমে আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এক চামচ ভাতের চাল দিয়েছি, এরপর জিরা দিয়েছি হাফ চা চামচ, দুটা এলাচ, দুটা দারচিনি, তেজপাতা অর্ধেকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি এক মুঠো পরিমাণের পেঁয়াজ কুচি। অনেক অঞ্চলে নাকি শুকনো মরিচ আর সাথে রসুন কুচি দিয়ে থাকে, আমাদের অঞ্চলে এটা দেয় না, এর জন্য আমিও দিইনি। অনেক অঞ্চলে এটাকে ফোড়ন বলে, ভাজনা বলে, আমাদের অঞ্চলে শাক বাটা বলে। পেঁয়াজটা বেরেস্তা কালার আসা পর্যন্ত আমি এটা ভাজতেই থাকবো। অনেকটা ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে নামিয়ে ফেলবো। বেশি ভাজলে এটা আবার তিতা লাগবে। এখন এটা আমি ছেঁকে নিব। চালনি দিয়ে এখন ছেঁকে নিয়েছি। এরপর আমি এটা পাটায় বেটে নিব। ছাক বাটা করার জন্য আমি যেই মশলাটা ভেজে নিয়েছিলাম ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে এরপর আমি মশলা দিয়ে দিব। এখানে জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি, আদা রসুন একসাথে পাটায় বেটে নিয়েছি। সাথে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, এটা ব্রয়লার মুরগি দিয়ে করলেও খুবই মজা লাগে। আর দেশি মুরগি হলে তো কোনো কথাই নেই, এটা খেতে এমনিতেই মজা লাগে, বিশেষ কোনো মশলাই লাগে না। এরপর আমি দিব পরিমাণ মতো লবণ। শাক বাটার মধ্যে অর্ধেকটা তেজপাতা দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা তেজপাতা ছিল ওইটাই দিয়েছি এখানে। আর এখানে দিয়েছি 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে এটা আবার ভালোভাবে কষিয়ে নিব। কথায় আছে না, মাংস যত ভালোভাবে কষানো হবে মাংস খেতে তত মজা হবে, তাই আমিও ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি আলু। যার আলু খোর আছেন ইচ্ছে মতো আলু দেবেন। আমাদের বাসায় আলু খোর আছে দুইজন, তাই আমি ইচ্ছে মতো আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ সময় আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে ভালোভাবে কষানো হলে আলুর ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকবে। মাংস কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম পানি। ওই গরম পানিটা আমি আগে থেকেই করে রাখি, যেন মাংস রান্না করার সময় এটা দেওয়া যায়। চেষ্টা করুন সবসময় গরম পানি দেওয়ার জন্য। মাংস সিদ্ধ হতে হতে আমি এখানে শাকের জন্য যে ভেজে রেখেছিলাম ওইটা এখন এখানে বেটে নিব। আমি এখানে একটা কথা বলতে ভুলে গেছি, অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন আমি এখানে চালটা কেন দিয়েছি। এই চালটা দেওয়ার কারণে ঝোলটা একটু ঘন হবে, আর বিশেষ কোনো কারণ নেই। যদি আপনার ইচ্ছে না হয় তাহলে চাল নাও দিতে পারেন, সমস্যা নেই। আপনি ইচ্ছে করলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। আমার পাটায় বাটতে ভালো লাগে, তাই আমি পাটায় বেটে নিই। চুলার কাছে ফিরে আসলাম। মাংস আর আলু দুইটাই সিদ্ধ হয়ে গেছে। এই ছাক বাটাটা আমি নামানোর 3 মিনিট আগে দিয়ে দিব। এটা 3 মিনিট আগে দিলে এটার ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এরপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4-5টা, দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নামিয়ে ফেলবো। মাংসের এই ঝোল দিয়ে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এটা খেতে খুবই মজা লাগে। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন। ধন্যবাদ।